অষ্টম শ্রেণীর ভূগোল ন্যাশনাল মেরিট কাম স্কলারশিপ যে ডিসেম্বর মাসে পরীক্ষা হবে, তার প্রথমে দেখো 14টি বেমানান শব্দটি চিহ্নিতকরণ করো। প্রথমে 14টি দেখো কি আছে বেমানান শব্দ। ফার্স্টে 1 নম্বরটা দেখো, আমি এ বি সি ডি চারটে লিখলাম না, ফার্স্টে দেখো চারটে দিয়ে আছে কলকাতা, মুম্বাই, জয়পুর আর চেন্নাই। এই চারটের মধ্যে অড কোনটা? অড দেখো কলকাতা, মুম্বাই, চেন্নাই এই তিনটি হচ্ছে মহানগর। এখানে অড হচ্ছে তোমার কোনটা? জয়পুরটা। জয়পুর কিন্তু মহানগর নয়, তাহলে অড পেলাম আমি জয়পুর। এবার হচ্ছে 2 নম্বরের চারটে দেখো, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, কলকাতা, গুজরাট। এখানে অড কোনটা হচ্ছে? এখানে অড হচ্ছে তোমার কলকাতা, কারণ মহারাষ্ট্র একটি রাজ্য, পশ্চিমবঙ্গ একটি রাজ্য, গুজরাট একটি রাজ্য, কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী বা একটি শহর। তাই অড পেলাম আমি কলকাতাটা। তিনের চারটে অপশানের মধ্যে দেখো ফ্রান্স, ওয়াশিংটন ডিসি, কানাডা আর আমেরিকা যুক্তরাষ্ট্র। এখানের অড হচ্ছে কোনটা? ওয়াশিংটন ডিসি হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের রাজধানী, আর বাকি হচ্ছে তিনটে দেশের নাম। এবার 4 নম্বরের চারটে অপশান দেখো, 4 নম্বরে কি কি দিয়েছে? আরব সাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর। তাহলে অড কোনটা? এখানে হচ্ছে আরবটা হচ্ছে সাগর, বাকি দেখো তিনটেই হচ্ছে মহাসাগর, তাহলে অড হচ্ছে আরব সাগরটা। 4 নম্বরের চারটে বঙ্গোপসাগর, আরব সাগর, লোহিত সাগর, গঙ্গাসাগর। এখানে অড কোনটা? অড হচ্ছে দেখো গঙ্গাসাগর। গঙ্গাসাগর হচ্ছে একটি পবিত্র তীর্থস্থান, বাকি তিনটি হচ্ছে তোমার সাগর। তাহলে অড কোনটা পেলাম আমি? গঙ্গাসাগর। 6 নম্বরে চারটে অপশান গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু আর টেমস। চারটি কিন্তু নদী, চারটে নদীর মধ্যে এখানে অড হচ্ছে কোনটা? টেমসটা। টেমস হচ্ছে ইউরোপ মহাদেশে আর বাকি তিনটি হচ্ছে এশিয়া মহাদেশে অবস্থিত। সেখানে টেমসটা হবে ইউরোপ মহাদেশের নদী বলে এখানে টেমসটাও নদী, কিন্তু ইউরোপ মহাদেশ বলে এখানে অড তোমরা পেলাম কোনটা? টেমসটা। সাতের দেখো, সাতের দিয়েছে নেপাল, সিকিম, মায়ানমার আর ভুটান। তাহলে এখানে অড হচ্ছে কোনটা তোমার? সিকিমটা। কেন সিকিমটা অড? নেপালও একটা প্রতিবেশী দেশ, মায়ানমারও একটা প্রতিবেশী দেশ, ভুটানও একটা প্রতিবেশী দেশ। তাহলে অড তোমরা কোনটা পেলাম আমি? সিকিমটা। তারপরে আটের দাগে চারটে দেখো, আটের দাগে চারটে অপশন হয়েছে দিল্লি, ঢাকা, তিব্বত আর লন্ডন। তাহলে দিল্লি একটা রাজধানী, ভারতের রাজধানী, বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর ইংল্যান্ডের রাজধানী হচ্ছে লন্ডন। তিব্বত একটা দেশ, তাহলে অড কোনটা পেলাম আমি এখানে? তিব্বতটা হচ্ছে তোমার অড। 10-এর দেখো চারটে এশিয়া, ঢাকা, কাঠমান্ডু আর বেজিং। তাহলে এখানে দেখো এশিয়া মহাদেশ, ঢাকা একটা শহর, নেপালের রাজধানী কাঠমান্ডু, চীনের হচ্ছে বেজিং। তাহলে এশিয়া হচ্ছে মহাদেশ, বাকি হচ্ছে তিনটে দেশের রাজধানী বা শহর। তাহলে এশিয়াটা এখানে তোমার পেলাম আমি অড। 12-র দাগের চারটে অপশন দেখো, 10, 10-এর 11, 11-র দাগের চারটে অপশন দেখো আগে, ঠিক আছে? 11 9টা বাকি হয়ে গেছে, 9, ঠিক আছে, এখানে 9টা বাকি হয়ে গেছে। 9টা দেখো, জাপান, ইংল্যান্ড, চীন আর পাকিস্তান। তাহলে জাপান একটা দেশ, ইংল্যান্ড একটা দেশ, চীন একটা দেশ, পাকিস্তান একটা দেশ। তাহলে অড কোনটা? এখানে অড তোমার হচ্ছে তোমার কোনটা? ইংল্যান্ডটা। কারণ জাপানও এশিয়া মহাদেশে অবস্থিত, চীনও এশিয়া মহাদেশে অবস্থিত, পাকিস্তানও হচ্ছে এশিয়া মহাদেশে অবস্থিত দেশ, ইউরোপ মহাদেশে অবস্থিত হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ডটা হবে তোমার এখানে অড। 10টা করেছে। 11টা আন্দামান, মিশর, লাক্ষাদ্বীপ আর গ্রিনল্যান্ড। এখানে অড কোনটা? এইটাও দ্বীপ, এইটাও দ্বীপ, এইটাও দ্বীপ। মিশরটা হচ্ছে তোমার আফ্রিকা মহাদেশের একটি দেশের নাম। তাহলে এখানে অড তোমরা কোনটা পেলে? মিশরটা। তারপরে তুমি আসো 12টা, 12 চারটে দিয়েছে এভারেস্ট, হিমালয়, আন্দিজ আর আলপস। এইখানের মধ্যে দেখো এভারেস্ট, হিমালয় হচ্ছে পর্বতশ্রেণী, আন্দিজ পর্বতশ্রেণী, আলপস একটা পর্বতশ্রেণী, আর হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। এটা একটা পর্বতশৃঙ্গ। তিনটে হচ্ছে পর্বতশ্রেণী আর মাউন্ট এভারেস্ট হচ্ছে পর্বতশৃঙ্গ। অড তোমরা কোনটা পাচ্ছ? এভারেস্টটা। 12 গেল। 13, খারদুংলা, নাথুলা পাস, K2 আর জজিলা পাস। এখানের মধ্যে অড কোনটা? তিনটি হচ্ছে, এইটাও গিরিপথ, এইটাও গিরিপথ, এইটাও গিরিপথ। K2 হচ্ছে কারাকোরাম পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ, তাহলে K2টা হচ্ছে এখানে অড। 13। এবার 14 দেখো, 14 দিচ্ছে কাবুল, ইসলামাবাদ, আমেদাবাদ আর পেশোয়ার। এখানে অড কোনটা? এর অড হচ্ছে এখানে হচ্ছে আমেদাবাদ। আমেদাবাদ তো কেন অড? কাবুল হচ্ছে পাকিস্তানে, ইসলামাবাদ হচ্ছে পাকিস্তানে, পেশোয়ার হচ্ছে পাকিস্তানে, আর আমেদাবাদ হচ্ছে গুজরাটের একটি শহর, ভারতে অবস্থিত। এটা তিনটে পাকিস্তানে আর আমেদাবাদ হচ্ছে ভারতে। তাহলে অড পেয়ে গেলাম আমি আমেদাবাদ।